গোপন সূত্রে বিএসএফ এর কাছে খবর এসেছিল নদিয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়ায় মাটির নিচে বাংকারে কিছু লুকিয়ে রাখা আছে। এরপর শুক্রবার মাজদিয়া সুধীর রঞ্জন লাহিড়ী মহাবিদ্যালয়ের সামনে সংলগ্ন এলাকায় বাগানে মাটি খোঁড়ার কাজ শুরু করে বাহিনী। বাগানের মাটি কিছুটা খুঁড়তেই দেখা মেলে বিশাল আকার বাংকারের। তার মধ্যে লুকিয়ে রাখা ছিল লক্ষ লক্ষ কাফ সিরাপের বোতল, যা দেখে চক্ষু চড়ক গাছ জওয়ানদের। ছাব্বিশে জানুয়ারির আগে সীমান্তের নিরাপত্তায় আরও জোর দিয়েছে বিএসএফ, কারণ বাংলাদেশে অস্থিরতার প্রভাব পড়েছে সীমান্তে। রাজ্যের সীমান্ত এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে গত মাসখানেক ধরে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে বিএসএফ এর দ্বন্দ্ব চলছেই। তারই মধ্যে গোপন সূত্রে খবর মেলে সীমান্ত সংলগ্ন এলাকায় মাটির নিচে বাংকার রয়েছে। মনে করা হচ্ছে পাচারের জন্য এই বিপুল পরিমাণ কাপ সিরাপ সীমান্তে আনা হয়েছিল। তবে কড়া নজরদারি থাকায় সেগুলো পাচার করতে না পেরে সীমান্ত সংলগ্ন বাগানের মাটির নিচে বাংকারে লুকিয়ে রাখে পাচারকারীরা। বাগানের নিচে আরও বাংকার থাকতে পারে অনুমান বিএসএফ কর্তাদের। সমগ্র এলাকায় মাটি খুঁড়ে তল্লাশিতে নেমেছেন জওয়ানরা। শনিবারও চলছে সেই কাজ। ছাব্বিশে জানুয়ারির আগে নিরাপত্তায় কোনো ফাঁক রাখতে চাইছে না বিএসএফ। বিশাল বড় বড় লোহার বাংকার তোলার জন্য পুরো এলাকা বিএসএফ ঘিরে রেখেছে। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.